হচ্ছে দাদা বাবা দেখে দেখো, এ এখন এখানে বসে।
মাদল।
Looking like a wow.
তুমি ওই ভাইকে বলছো পুজো হবে জল দিয়ে চাঁদা তুলতে না, প্রচুর লোকজন ভর্তি। Hello everyone, very good morning and welcome to Konkona Official. আজকে আমাদের এই ব্যাগ ফ্যাগ সমস্ত প্যাকিং শ্যাকিং রেডি, পেছনেও সব কিছু সমস্ত প্যাকিং ফ্যাকিং রেডি। এ আবার মুখ টুক দেখছে। কালকে তো যে জামা কাপড়গুলো এরা পুলে এসে স্নান টান করে ভিজিয়েছে, একটা কিচ্ছু শুকায়নি সেগুলো। এখন আমরা যাবো চন্দনেশ্বর মন্দিরে। ফার্স্টে গিয়ে ওখানে পুজো দেবো, পুজো টুজো দিয়ে দেন ব্রেকফাস্ট করে সোজা একদম ওয়ে টু মন্দারমণি। ঠিক আছে, আগের বার আমরা যেখানে গিয়েছিলাম এ ওয়ানে, যারা আমার ব্লগ ফলো করো তারা দেখতে পাবে আমরা পোকোকে নিয়ে গেছিলাম ওখানে। ওটা পেট ফ্রেন্ডলি হোটেল, ভীষণ ভালো, দাদাগুলোও ভীষণ ভালো, এবার নিয়ে হোটেলে যে ওনার আছে উনিও ভীষণ ভালো। তো আমরা এখান থেকে একদম কালকে ফোন করে দিয়েছি, তো ওই দাদাগুলো বলছে আসো তোমরা, মানে ভালো। তো এখন এখান থেকে বেরিয়ে যাবো স্ট্রেট পুজো দিতে। তুমি কি বলতে চাও?
ভাই কিছু বলছে না, বলছে দাদা এখন কাল রাত থেকে গান করছে।
কাল রাত্রি থেকেও গান করছে, মানে একটা স্ট্যাটাস দিয়েছে সেটা পাঁচ সেকেন্ড অন্তর অন্তর চেক করছে।
কানে ধরে দেবো। কাল রাত্রির থেকে স্ট্যাটাস দেখেছি, একবার দিয়ে দেখে আর রেখে দিয়েছে।
এ ভাই, এ ভাই বল বল,
এসিটা তো বন্ধই ছিল।
বন্ধ করে দিলাম তো আমি।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলো চলো চলো। আবার ওইসব বলছে, বেশি কথা হবে না একদম, ঠিক আছে? এখন একদম ক্লিয়ারেন্স ফ্লিয়ারেন্স বিল ফিল সব কিছু ক্লিয়ার হোটেলের। এখন আমরা বেরিয়েছি, সোজা যাবো মন্দিরে, গিয়ে আগে পুজোটা দেওয়া হবে ভালো করে, তারপর অন্য যা কিছু প্ল্যানিং স্ল্যানিং তারপর সব কিছু হবে। এটা বাজার, এই দেখো কত বাজার, ফ্রেশ ভেজিটেবল।
এই রাস্তায় চন্দনেশ্বর মন্দিরে প্রথম যাচ্ছ, জানো না এখানে বাজার আছে?
দূর, আমি যখন আগের বার গেছিলাম তখন এত কিছু বসেছিল থরি, সব গাড়ি করে করে যাচ্ছিল সবে।
বৌদি ভাবছে তুই উদয়পুর বিচে নিয়ে যাচ্ছিস।
হুম।
আর এইগুলো হচ্ছে এই এই জঙ্গলগুলোকে দেখতে খুব ভালো লাগে। আর অনেক যখন গরম বেশি লাগে ঠান্ডা গাছের নিচগুলো। এই যে মন্দিরে যাওয়ার রাস্তা, আজকে ভালোই ভিড় আছে, আজকে কিছু একটা আছে মনে হয়, ভালো মানে গাড়ির প্রেশার, ভালো লোকজন আছে আজকে, বা ভালো ভিড়, ভালো ভিড় আজকে। দেখা যাক ভেতরে গিয়ে কত কত লাইন দিতে হবে মনে হয়। এই হচ্ছে মন্দির, মন্দিরটা রং হচ্ছে আজকে, কিছু একটা দিনটা ভালো আছে ওই জন্য এত আর কি ইয়ে আজকে। দেখো চারিদিকে প্রচুর ইয়ে আছে, প্রচুর লোকজন ভর্তি। আর ভাইরা ওদিকে গেছে ডালা কিনতে, সুন্দর সুন্দর। আর আমাদের ফাইনালি পুজো টুজো দেওয়া কমপ্লিট। ও দাদুগুলো টিপ পড়াচ্ছে, যার একটু কপাল ফাঁকা দেখতে সবাইকে এনে চিপকে দিচ্ছে। কি অবস্থা, আর ভিড় দেখো, ও সুপার লেভেলের ভিড় আছে, বাপ রে বাপ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
বলি
ফাইনালি এখন আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট।
খুব গরম লাগছে দাদা,
এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব, এবার কিছু একটু খাওয়া দাওয়া হবে। এখন আমরা চলে যাচ্ছি।
প্রচুর গরম লাগে।
এই যে মন্দিরটা বেশ সুন্দর। ও এখন চৈত্র মাস, ওই জন্য এত ভিড় হচ্ছে, সবাই মানসিক টানসিকের পুজো দিচ্ছে। মানে পয়লা বৈশাখের আগে পর্যন্ত আর কি এতটাই এরকম প্রেশার থাকবে।
বেশ জমজমাট।
ওর কথা পরে শুনবে।
এখানে একটা ড্রোন উড়িয়ে ওখানে কেউ একটা ভিডিও করছে, ওই ছেলেটা ওখানে দাঁড়িয়ে রয়েছে মাঝখানে।
ওখানেও তো ভিডিও করছে একজন, দেখছি ক্যামেরা নিয়ে।
মন্দিরটা বেশ সুন্দর রং করছে, বেশ ভালো লাগছে দেখতে। ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে।
না না, মন্দিরটা সাজিয়েছে।
হ্যাঁ সাজাবে তো এই সময়, কত মানুষ আসছে পুজো দিতে।
প্রসাদটা দিয়েছে
ঘুগনি আর মুড়ি, ভাই একটু খাবি? দেখবি কিরম।
খাচ্ছি, খাও, খাওয়া শুরু করো।
হ্যাঁ ভালো ভালো। এ খাবে কি ডিম টোস্ট, আর এ খাবে বাটার টোস্ট, আর আমি খাবো এটা। হাসি এখন ভুলে যাচ্ছে বাবারে। ব্যাগটাকে ভালো করে নিই, কারণ ব্যাগটা আমার পড়ে গেলে আবার সমস্যা। ও ভাইয়ের চুলটা দেখাই, ও ভাইকে এমন কপালে ওই মানে ইয়ে দিয়েছে, চুলটা পুরো একদম ভাই হাইলাইট হয়ে গেছে, মানে চুলে লেগেছে, লেগে পুরো একদম হাইলাইট হয়ে গেছে যাকে বলে।
দুবার করে দিয়েছে।
শর্টকাট রাস্তা দিয়ে এসে এসে এটা হচ্ছে শঙ্করপুরের, মানে এই রাস্তাটা হচ্ছে সোজা মন্দারমণি যায়, তো এইটারই আগে আমাদের মানে ঠিক সাহস পাচ্ছিলাম না আসতে, তো এইবারে এটা দিয়ে এসছি। মা কি সুন্দর লোকেশন দেখো, সমুদ্রটা কত সামনে, আর পাশ থেকে এরকম
ভাই, লোকজনের ঘর বাড়ি ছিল দেখ,
ছিল।
রাস্তা।
হ্যাঁ
ঘর বাড়ি ছিল লোকজনের, দেখ তলিয়ে গেছে দেখ,
বাবা কি করে বুঝলে?
এই তো, এই তো সব ভালো করে দেখো।
দেখো ভালো করে
মা হ্যাঁ তো সত্যিই তো সব ডুবে গেছে, মানে জল এত চলে এসছে, ডিপ হয়ে গেছে। তার মানে এখানটা একটা গ্রাম মতো ছিল, গ্রামটা এখন জলের তলায় চলে গেছে।
হুম,
আহা কি ভালো ব্যাপারটা। আর তাদের আবার বাসন্তী পুজো হবে, জল দিয়ে চাঁদা তুলছে, না ভালো কাজ করছে। বাহ সুন্দর সুন্দর ইনিশিয়েটিভটা বেশ ভালো।
এইটা ভালো, এটা ভালো।
এটা ভালো বেশ,
হ্যাঁ ইনিশিয়েটিভটা বেশ ভালো, জোরজার করে তো নিচ্ছে না, ওরা
জোর করে
পরিষ্কার মুখের ওপর এটা দাঁড়াবে এখানে।
জল দিয়ে টাকা নিচ্ছে। দেখো লোকেশনটা দেখো কি সুন্দর, এদিকে হচ্ছে ঝাউ গাছ, আর এদিকে সন্ধেবেলা আরো বেশি ভালো লাগবে। আর এদিকে এগুলো তো গ্রাম ছিল, মানে রীতিমতো জলের তলায় তলিয়ে যেতে এই পাড়টা উঁচু করে দিয়েছে, নাহলে তো পাড়গুলো সব ভেঙে চলে যাবে। পিছনে সমুদ্র আর সামনে দাঁড়িয়ে আছে, আর কি হাওয়া, ব্যাপারটা বেশ ভালো। এই জাস্ট আমরা এলাম হচ্ছে এ ওয়ানে ঢুকেছি, আর এটা কপালে মন্দিরে যে টিপটা দিয়েছে ওটা ভাই এখন ওই লনে যে জামা কাপড় দিয়েছে, বলছে জানলাতে দিলে আমার বেশি ভালো হবে, ওখান থেকে তুলে এনে আবার জানলাতে দিতে গেছে। তো সুন্দর সুন্দর সব আনো, এনে এইখানটা দেবে।
হ্যাঁ ওইখানটা দিয়ে দেবো।
দাঁড়া ঘর বন্ধ করিস না, একটু বাইরে বেরোবো ছেলে পুলে। এই যে আজ আগেরবার যখন আমরা পোকোকে নিয়ে এসেছিলাম তখন ওই নিচের ফ্লোর মানে ফ্লোরটা ঘরটাতে ছিলাম, ওরা সেকেন্ড ফ্লোরে পেট অ্যালাউ করে না বলে, তখন ওদের গেস্টও ছিল, অন্য টাইমে যাই না। আর এটা হচ্ছে ওদের পুল, পুলটা বেশ সুন্দর, কালকে আমরা ফোন করেছিলাম বলে পুলটা বেশ পরিষ্কার টরিষ্কার করিয়েছে। পুলটা একদম পুরো ওয়েল আছে, ওয়েল। এই যে এটা দীপুর গেঞ্জি, এই জায়গাটা মেলে দিয়েছে, রোদ্দুর ফোদ্দুর এলে শুকিয়ে যাবে, ভালো। আর এই সামনে সমুদ্র দেখা যাচ্ছে, সামনের আর কি এখানে লোকেশনটা ভীষণ ভালো। আমি তো একটু আগে ছাদে উঠেছিলাম, ছাদে উঠে আর কি জামা কাপড়গুলো মেলেছিলাম, ছোটো ছোটো দড়িও টাঙানো আছে ছাদের মধ্যে। ছাদ থেকে মানে মানে সমুদ্রটার উপর সূর্যের আলো পড়েছে তো এত আর কি মানে ওর গ্ল্যামার বেড়ে গেছে, সমুদ্র তাকানো যাচ্ছে না। আর কি অপূর্ব লাগছে দেখতে, আর রাত্রিবেলা তো আরো সুন্দর লাগবে। এখন হচ্ছে আমরা যাচ্ছি পুলে একটু ঝাপাঝাপি করতে। এই যে পেছনে আছে, তুই চশমা চশমাটা রেখে দিয়ে যাও।
চশমা কেন রাখবো?
আরে চশমাটা রেখে দাও, তুমি চশমা নিয়ে যাবে কেন পুলের মধ্যে? এই তো সামনে পুল, চশমাটা, এই কি অদ্ভুত ছেলে। আগের বার ওই দীঘাতে তো চশমা সমুদ্রে ঢেউ ভেসে চলে গেছে।
তুমিও চশমা হারিয়েছিলে, তোমার জন্যই হয়েছে চশমাটা।
আরে আমি তো থার্টি ফার্স্ট আমারটা লোকে তুলে নিয়েছে, আমি হারাইনি চশমাটা।
না আমার, তুমি চশমা হারিয়েছো, মিথ্যে কথা বলো না যে চশমা হারাইনি। তুমি হারিয়ে না, লোকে তুলে নিক আর যাই তুলে নিক, না হারিয়েছো চশমা।
না, লোকে তুলে নিয়েছে ওটা। আবার চলো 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 চলো, এখন এই যাবো গিয়ে একটুখানি পুলে চাপাচাপি করবো, তারপর লাঞ্চ খাবো।
চশমা হারিয়ে আর দোষ নিয়ে যা ভাই।
এ দেখো, এই সোফাতে শুয়ে আছে, ঠিক আছে। আর একে দেখো
একটা গামছা থাক,
আরে নিয়ে যা, নিয়ে গিয়ে নিচটা একটু বেঁধে দিবি, তাহলে উঠলেও আটকে থাকবে।
কোথায় বাঁধবে,
ওর গামছার কোণে নিচটা বেঁধে দিবি, শুকিয়ে যাবে।
এ কি সিস্টেম ভাই?
যা ভাই নিয়ে যা।
ইস, লোকে তো ওগুলো বালতি করে নিয়ে যায় বলো।
অত সময় নেই,
এই যেমন ছাদে যাচ্ছে জামা কাপড় মিলতে, আর এ কোথায় যাবে? গণেশের মতো সাইড হয়ে শুয়ে আছে। এটা কি সিস্টেম এসব?
ও নিজেকে সামলাতে পারছে না।
সামলাতে পারছে না নিজেকে।
লেখা আছে drinking is not allowed in room.
এই এই ঘুমা ঘুমা ঘুমা। ভাই গান শুনছে, কি রং লাগে তোর মনের ঠিকানায়। চান টান করে সুইমিং পুলে চুবে বাথরুমে চান করে আর এই গান শুনছে। আর তাকে দেখো,
দাদার মতো তো করছি না, বলো বলো।
তাকে বলছি মাঝখানে আসতে, আর সে সেই সোফার মধ্যে গিয়ে হাত পা গুটে। সোফাটা তো বড় রে ভাই, ও শুতে ভাল লাগছে নরম নরম, ওই জন্য মাল শুয়েছে, নাহলে হারগিজ ও শুতো না সোফাতে। বেলা ঠিক রিসর্টটা দেখতে লাগছে দেখো, বাবা বেশ সুন্দর।
So beautiful, so elegant, looking like a wow. উপর দিয়ে ভিডিওটা করবো চলো।
ফুলের এই লাইটগুলো হ্যাঁ জ্বালালে আরো বেশি ভালো লাগবে, এটা অফ করে রেখে দিয়েছে। আর আমরা এখন যাচ্ছি ছাদে, একটুখানি যাবো বিচে, মানে মন্দারমণি বিচে। সে দীপু আর উঠলোই না ঘুম থেকে, আমি আর ভাই কত করে বললাম কালকে আমরা ডাকি।
হ্যাঁ একটু ইচ্ছা করছিল তখন বেরোতে, দাদা গেল না কি করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মানে ও ইচ্ছা করছিল গেল গেল মানে বেরোতো, দাদা গেল না, দাদা একবারে পুরো হিট। জামা কাপড়গুলো দিয়ে গেছিলাম, সব শুকিয়ে গেছে। ও you wow, পুরো ওয়াও। এবার কিরম লাগছে?
So beautiful, so elegant, so peaceful.
আচ্ছা তোমার কিরম লাগছে?
Just looking like a wow.
তুমি ওই ভাই যে বলছিল একটু বিচে যাবে, তুমি তো উঠলেই না, এটা তোমার কি মত?
হুম, কিছু নেই তো বিচে, থেকে শরীর রেস্ট নেওয়া ভালো।
মাল উঠতে পারিনি তো ওই জন্য এখন এইসব কথা বলছে।
আর এটা যদি আমরা বলতাম,
ওই যে কালকে উঠে গিয়ে চারবার ডাকছে,
অত্যা এটা বন্ধ করো না, অত্যাচার করে কি করছিল?
হ্যাঁ বলছে উত্তেজিত করে দিয়েছে আমাকে, আর তোমরা কিছু দিচ্ছ না।
হ্যাঁ এ হচ্ছে এরকম ছেলে, এ ওয়ান বিচ রিসর্টটা লেখাটা এরকম, এটা বেশ, এইদিকে এই লাইটগুলো এই সন্ধ্যেবেলা আমার আবার এরকম অফ অফ করে দিলেই ভালো।
ওটা দূর থেকে দেখতে ভালো লাগছে, অফ করে দিলে তো বেশ আরো
হ্যাঁ আরো ভালো লাগবে, একটু শান্ত শিষ্ট। কেন এইদিকে যে সমুদ্রটা আছে, জানি না তোমরা কতটা আওয়াজ পাচ্ছ, দেখাই যাচ্ছে না, একে তো অন্ধকার, পূর্ণিমা, চাঁদ পাত নেই, একদম কাছে, কিন্তু দেখা যাচ্ছে না।
একদম কাছে সমুদ্রটা, কিন্তু দেখা যাচ্ছে না।
এই লাইটটা অফ করে দিলে যাও বা একটু বোঝা যাবে, তা এখন তো আরোই বোঝা যাচ্ছে না। কি ভালো হাওয়া, এই এই হাওয়াটা একটু বড় বড় ডাব্বাতে ভরে আমাদের কলকাতায় নিয়ে যাওয়া উচিত। এখন এই গরম পড়বে, হাওয়াটা ছেড়ে দেবো, আমার বন্ধুরা বসে বসে খাবে।
হ্যাঁ, ডাব্বা খুলে হাওয়া খাবে।
হ্যাঁ সুন্দর। এখন চা এসছে, ঘন দুধের চা উইথ বিস্কুট, বিক্স ফার্মের। এটা হচ্ছে তোমার ইয়ে বিস্কুট, কি যেন নামটা, টপ।
কোনটা?
হুম, বিগ ফার্মের টপ বিস্কুট ঠিকই বলেছ।
এটা বিস্কুট, বিস্ক ফার্মের টপ বিস্কুট। হুম, এই বিস্কুটে আমি একটুখানি আবার যেগুলো জানি চিনি সেগুলো আমি বুঝে নেবো, কিন্তু যেগুলো বুঝতে পারবো না এগুলো বুঝতে পারবো না। ঘন দুধের চা এখানেও তাই।
চাটা ভালো করতে পারিনি, পুড়িয়ে ফেলেছে।
হ্যাঁ পুড়িয়ে ফেলেছে চা নিয়ে ধোকা।
পুড়িয়ে না, মানে ফুটিয়েছে তো।
না ঠিক আছে ঠিক আছে, চলো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চললেই হলো। এখন আমরা বেরিয়েছি একটুখানি সন্ধ্যেবেলা আর কি, পুরো অন্ধকার চারিদিকটা, তবুও বেরিয়েছি একটু হেঁটে হেঁটে যাই সামনের দিকটা দেখি কি পাওয়া যায় কি না পাওয়া যায়। আহ বাবা, একটু ফ্ল্যাশটা আবার রাস্তার দিকে দেখায়, নাহলে আমি আবার দেখতে পাচ্ছি না, খুব কাট অন্ধকার তো। আর এদের দেখো খুব সুন্দর সুন্দর, এই দেখো।
না রে দাদা, এটা দোকান না, এটা ওরকমই লাগছে।
হুম, সুন্দর বাবা, সুন্দর বাবা, বলো এই গা চুলকাচ্ছে গো, গা চুলকাচ্ছে। আহা হা হা, সুন্দর চাঁদ,
তাহলে গিয়ে দেবে
চারিদিক পুরো ওয়াও,
বল, টুটি ফুটি মাজা ফাজা কি আছে?
পুরো অন্ধকার। দাঁড়া দাঁড়া, চলে যাক গাড়িটা, চলো। বাবা খুব কোকাট অন্ধকার মন্দার ভাইয়ের এখানে। আর হাওয়াটা জাস্ট অসাধারণ লাগছে, দেখো অন্ধকার, কিছুই বুঝতে পারবে না। ফ্ল্যাশ জ্বালিয়েও আমি দেখাতে পারছি না কিছু। বাবা এই তো রানিং মাজাটা কিনেই খুলে ফেললো।
আচ্ছা আচ্ছা, ধরো ধরো, কত হলো?
বাহ সুন্দর সুন্দর। চলো আমার হাতে একটা মাজা।
বন্ধ আর দেরি করে আর ব্যবসা ব্যবসা নাই, ভাল লাগে না।
হ্যাঁ চলো, আইসক্রিম খুঁজছিল, বাট আইসক্রিম এখানে পাওয়া গেল না।
নিজের একটু ঘুরতে ইচ্ছা হয়, পাড়া যাব।
রিসর্টটা দেখতে রাত্রিবেলা ঠিক এরকম লাগছে, বেশ সুন্দর লাইট ফাইট দেওয়ারও বেশ ভালো লাগে দেখতে। আমরা এতক্ষণ উপরে বসেছিলাম, এ ওয়ান লেখাটা ঠিকঠাক আসছিল না, এখন দেখো লেখাটা একদম পুরো পারফেক্ট আসছে, ভালো লাগছে দেখতে। এখন বসেছি হচ্ছে আমরা ডিনার করতে, আর ভাই ওদিকে এখন খেলা দেখছে, এই এখন কিছু একটা ভাবছে।
ওই যে, ওই যে ভাবছে ও।
হ্যাঁ ও এখন কিছু একটা ভাবছে, বলবে খুব শীঘ্রই বলবে কি ভাবছে। ভাই এখন টিস্যু নিয়ে বসে মুখ ফুক মুছছে, আর এদিকে খেলা চলছে, সুন্দর সুন্দর। আর দাদা ওদিকে আমাদের ডিনারে এখন টিস্যু দিচ্ছে, আবার ডিনারটা দেবে। ডিনার এসছে এখন রুটি অ্যান্ড চিকেন, সে তো ঢেলে ফেলেছে।
দেখো খিদে পেয়ে গেছে। ও খাবে কম, ওই খেতে খেতে না লঙ্কা রুটি ভেবে খেয়ে ফেলে। এই দেখো, আর মন প্রাণ ধ্যান সব এখন ওর খেলার দিকে আছে। এই ডিনার ফিনার করে এসে দেখো এ শুয়ে পড়েছে। আর একে দেখো, এ এখন এখানে বসে এখন কি করবো, এই ক্যাডবেরি খাচ্ছে আর আমার টাওয়ালের মধ্যে হাত মুছেছে।
না না,
এ একদম পুরো সে সিস্টেম একদম উল্টোপাল্টা হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে। এবার আমি সবাই চুলটাকে বাঁধলাম, এখন হচ্ছে গুড নাইট হতে হবে। কালকে সকালবেলা এখানে এগারোটাতে চেক আউট, বাড়ি গিয়ে আমার ছুন্টুকে আগে নিতে হবে, most important thing. Dinner ফিনার সব কিছু কমপ্লিট। এই যে এখন টুথপিক খুঁজছে, টুথপিক কোথায় আছে ও এখন খুঁজে পাচ্ছে না। কালকে তাড়াতাড়ি ও কালকে উঠে সকালে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে স্নান টান করে সোজা বাড়ি পৌঁছে আমার ছুন্টুটাকে নিতে হবে। ওখানে ভালো আছে, মন টন খারাপ হচ্ছে না সে আমি জানি, তবুও তিন চার দিন হয়ে গেল দেখিনি মালটাকে, তো গিয়ে আগে নিতে হবে, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট কাজ। আমি মেঘাকে বলবো তুমি ডিনার ফিনার করিয়ে রাখো, রাত্রিবেলা গিয়ে নিয়ে আসবে। আর নিয়ে আসতে নিয়ে আসতে তো যা গাড়িতে ও লাফায় বাবা, উফ, দিন দিন যত বড় হচ্ছে আরও মানে দুষ্টুমি আরও বেড়ে যাচ্ছে। হয়েছে ও তাহলে বড় হচ্ছে তত, বাবা বাচ্চাটাকে বলছে আমার বাদর হয়ে যাচ্ছে গো।
বাঁদর।